হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং একদমই বলবো না, আর এখন হচ্ছে বিকালবেলা, তো গুড ইভিনিং। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে আমার হাজব্যান্ডের শরীরটা বেশ একটা ভালো নেই, তো সেই কারণে আজকে সারাদিন কোনো কিছু ভ্লগ শ্যুট করতে পারিনি। তো যাই হোক, তো এখন বিকালবেলা, ওই বিকেল থেকেই ভিডিও স্টার্ট করছি। আর একটু বাস স্ট্যান্ড দিকে যাচ্ছি, বাজার দিকে কিছু কেনাকাটা করার আছে, তো সেই কেনাকাটা করতেই যাব। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা কিন্তু কালকে মানে কাল সকাল দুপুর সব পুরো কন্টিনিউ করব। আজ বিকেল থেকে শুরু করছি। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্টও করবে। তো চলো দেখতে থাকো, আমরা এবার বেরোবো।
তো এই যে আমরা বেরিয়েও পড়েছি। আমার হাজব্যান্ড এই যে আমাদের সাইকেলটা নিয়ে নিয়েছে, এটাই আমাদের বাইক, কারণ এটাই আমাদের আইবুড়ো থেকে বাইকই হয়ে চলছে। তো আমরা বেরিয়ে চলে এসেছি, একটা জামা কাপড়ের দোকানে এসেছি। আর ওখানে এসে এই যে আদির জন্য জামা কিনবো, তো সেই কারণে ওগুলো দেখছি। আসলে আমার শ্বশুরমশাই এখনও পর্যন্ত কিছু দেননি, তো আজকে পয়সা দিয়েছে, তো সেই কারণে আজই আমি কিনতে চলে এসেছি। একটা ভালো দেখে নেব। আসলে ওদের মানে কী বলবো, বাপ বেটাকার মিলিয়ে প্রতি বছর একটা করে জামা হয়, তবে একটাও কিন্তু এখনও হয়নি। তো আমার হাজব্যান্ডেরও মানে আছে, আর আমার ছেলেরও নেব, তো মিলিয়েই দুজনকার মানে একসাথে জামা নিয়ে নিয়েছি। আর তারপর আমি বাইরে চলে এসেছিলাম, আর ভাইয়ের সাথে একটুখানি গল্প করছিলাম। হঠাৎ করে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো। তো এই যে দেখো, ফাইনালি এই জামাটা নিয়েছি দুজনকার মিলিয়ে। তো ভীষণ সুন্দরই জামাটা। তো তারপর বাড়িতে আসার পর মানে খুব খিদে পেয়েছিলো, আসলে বাস স্ট্যান্ডে কোনো কিছু খাইনি, তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো এই খাওয়ানোটা হয়তো বলবে যে একটু বেশি ঢং হয়ে যাচ্ছে, কিন্তু একদমই ঢং নয়। এটা আমি প্রত্যেক দিন রোজ মানে সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দেয়, এটা মানে আমার রোজকার। তো যাই হোক, সেদিনে রাত্রেবেলা আর কোনো কিছু ভিডিও নিতে পারিনি। তারপরে এটা হচ্ছে ভোরবেলাকার ভিডিও। দেখো কত ভোর ভোর উঠেছি, উঠে হাজব্যান্ডের জন্য মানে রান্না চাপিয়েছি, তো সেই কারণেই ভোর ভোর উঠে পড়েছি। তো এখন একটুখানি তাও মেঘটা একটু পরিষ্কার হয়েছে। আর এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। তো আর এদিকে তরকারিও চাপিয়ে দিয়েছি, মানে দুদিকেই মানে করছি, মানে তরকারি এখনও চাপাইনি, মানে সব কিছু রেডি হয়ে গেছে। আদা রসুন তো আমি বেটে রেখেছিলাম আগে থেকে, তো সেই কারণে আর দেরি হবে না, শুধু সবজিগুলো কেটেছিলাম। আর আজকে এই যে তরকারিটা করছি, কে কে খাও অবশ্যই কিন্তু বলবো, আমার ভীষণ প্রিয়। সেটা হচ্ছে এই যে মুরগির ছাট থাকে না, যে মুরগির চামড়াটা হয়, তো ওইটাই আর কি কালকে একটুখানি এনেছিলো, তো ওইটা পরিষ্কার করে ভালো করে রেখে দিয়েছিলাম। তো সেটা আর কি ওকে একটুখানি রান্না করে দিচ্ছি। আর এদিকে দুষ্টু মিষ্টু ভীষণ চেঁচামেচি করছে, তো সেই কারণে ওদেরকে বার করে দিচ্ছি বাইরে, না হলে আদি উঠে যাবে। আর এত সকাল সকাল উঠে যদি যায় তাহলে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আদির একটা অভ্যাস খুব খারাপ হয়ে যাচ্ছে, এত ভোর ভোর উঠে, আর সেই কারণে 11টা থেকে ঘুমিয়ে যায়, আর সারা দুপুর একটুকুনও ঘুমায় না, আর কাউকে ঘুমাতেও দেবে না। এই অভ্যাসটা আমাকে সবাই বলছে, এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে।
বন্ধুরা, এখন আমি বাপের বাড়িতে চলে এসেছি। আর আসার পরে একটা মানে মনটা ভীষণ খারাপ, মানে আমার মেজো পিসি এখানেই থাকে, বাড়ি হচ্ছে কোথায় আমি ঠিক বলতে পারছি না, ঠিক আছে একবার চুপ করো। তো সেখানে বাড়ি, তো এখানে থাকে। আর কালকে মানে পড়ে গেছিলো, শরীরটা একদমই ভালো নেই, আর কোমরের মনে হচ্ছে বলটা ভেঙে গেছে, জানি না এখনও কী হবে যাবে, এখন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই কারণে আমি বাপের ঘরে এসেছি, আর অনেকক্ষণ ওখানে ছিলাম, আমাকে সারা রাত ডেকেছে। তো সেই কারণেই আর কি আমার আসা। সবাই আমাকে ফোন করেছিল, বলছে আয় একবার দেখে যা, তো সেই কারণে আমি এসেছি। তো ওখানে যেহেতু কোনো কিছু ভিডিও নেওয়া যাবে না, কারণ এই সময় ভিডিও করাটা একদমই উচিত নয়, তো সেই কারণে আমি ওগুলো আনতেও চাই না ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আমি এখানে এখন বসে আছি, এই যে আদি দিচ্ছে দিচ্ছে। তো চলো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
তো এত গরমের মধ্যেও মা আর কি টাইম কল থেকে জল বইছে, তো সে কারণে মায়ের ভীষণ গরম লাগছে, একেই তো হাই প্রেশারের মানুষ। তো সে কারণে মা বললো এক গ্লাস জল আমাকে একটু শরবত করে দে, তো সেই কারণে মাকে শরবত করে দিয়েছি। আর মাকে ডেকে ডেকে হয়রান হয়ে যাচ্ছি, মা এসো এসো, কত জল বয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ওই দুর্গা মন্দির থেকে জল বয়ে বয়ে আনছে, কিছু করার নেই, কল নেই আমাদের, টাইম কলটার মানে আর কি ভরসা। তো সেই কারণে মাকে এই শরবতটা করে দিলাম, মা জল বইতে বইতেই খাচ্ছে। তো মা দেখো অনেক জল ভরেছে। আর এইদিকে দেখো কাকটারও ভীষণ মানে তেষ্টা পেয়েছে, তো সেই কারণে জল মানে খাচ্ছে। যাই হোক, পাখিটা খেয়েও তো ওরও জীবনটা বাঁচলো আর কি, এত গরম কি বলবো। আর মা এক বালতি এক বালতি করে জল বয়ে নিয়ে আসছে, আর আদিরা এখানে খেলা করছে। আর তারপরে অবশেষে আমার ফ্লিপকার্টে দুটো জিনিস অর্ডার ছিল, তো মানে একসাথেই অর্ডার ছিল, ভাই অর্ডার করেছিল। তো জিনিসগুলো একদমই ভালো আসেনি, এক জোড়া জুতো ভালো এসছে আর এক জোড়া একদম বাজে এসছে। তো সেই কারণে ওটা রিটার্ন করে দিতে বললাম ভাইকে। তো আবার অর্ডার দেবে। তো মেঘটা একটু মেঘ মেঘ করেছে। তো এইদিকে দেখো মেঘ মেঘ করেছে ঠিক কথা, কিন্তু পুজোর সময় তো সব দিকটা মানে বাগিয়ে গুছিয়ে রাখতে হবে। তো সেই কারণে কাকু এসেছে, পুরো ঘাসগুলো স্প্রে করে দিচ্ছে যাতে মানে ঘাসগুলো মরে যায়, কারণ পুজোর সময় বাড়িতে প্রচুর লোকজন থাকে, তো সবাই সব থেকে যাওয়া আসা করে। তো সেই কারণে
রোজই বাপের বাড়ি আসছি আর ঘুরে ঘুরে যাচ্ছি, তো সেই কারণেই আর কি ভাবছি যে আজকে এই যে এই দুটো তাক আছে, এই দুটো তাক আজকে একটু ভালো করে মুছবো। আর মানে জিনিসগুলো খুব মানে ধুলো বসে গেছে, তো সেই কারণে জিনিসগুলোও একটা ভালো কাপড় দিয়ে পরিষ্কার করে তারপর আবার ভালো করে গোছ করে রাখবো। খুব এলোথেলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই শখের জিনিসগুলো, যতগুলো জিনিস তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু আমার কেনা আর আমারই সব জিনিস। একমাত্র আমি ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, তবে শ্বশুর ঘর যদি হয় তবে আমি সাজাবো নিজের মনের মতন করে। তবে সেই কারণে বাপের বাড়িতে কিছু কিছু জিনিস আছে, সেগুলো সব আমার শখের জিনিস। এখানেও কিছু জিনিস আছে একদম এলোথেলো হয়ে আছে, তবে আজকে ভাবছি বাগাবো। আদি এখনও ঘুমায়নি, এখন বাজে 1:20। তো ওকে খাওয়ালাম, তো ওকে ঘুম পাড়াই, তারপর এগুলো সব বাগাবো। চলো।
তো এইদিকে দেখো মা ভাত বেড়ে দিয়েছে। ওই তাকটা বাগানোর পর আমি আর কোনো কিছু বাগাইনি। তারপর ভাবলাম খেয়ে নিই, খেয়ে দিয়ে পর বাগাবো। আদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো আদি ঘুমিয়েও গেছে। আর এদিকে আমার দেখো চিকেন কষাও হয়ে গেছে, মানে কষা নয় আমাদের বাড়িতে।
তো বন্ধুরা এখন বিকেল 5টা বাজছে আর আমি মানে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হওয়ার আগে আমি আর কি শোকেসটা বাগাচ্ছিলাম, তো তখনই আমার মানে পুরোনো মানে কি বলবো, পুরনো লুকোনো স্মৃতি আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে এই যে এই কানেরগুলো দেখতে পাচ্ছ, বি অক্ষরের এই কানেরগুলো, এগুলো আমার লুকোনো ছিল শোকেসে। মানে যখন আমি আই বড় ছিলাম, তো যখন আর কি আমার হাজব্যান্ডকে আমি ভালোবাসতাম, তো তখনই এইগুলো কিনেছিলাম, এই কানেরগুলো, এই হালকা করে স্টোন দেওয়া আর বি অক্ষরের। তো ওগুলো আমি কিন্তু খুঁজে পাইনি, মানে ওই জায়গাটা বাগাতে বাগাতে আদির হাতে পড়েছে। আদি বলছে মা কান, মা কান। তাই আমি ভাবছি যে কী বলছে, কি বলছিলে তুমি? তো ও বললো, দিয়ে তখন আমার মনে পড়ে গেলো যে কানটা ফাঁকা আছে, তাহলে পরা যাক। তো কানেরগুলো এতদিনে পরলাম। হ্যাঁ হ্যাঁ কান। তো দেখাই তোমাদেরকে কেমন পরিষ্কার করেছি, চলো। এই যে দেখো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। শোকেসের ভিতরটা একটু অন্ধকার, তাই ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখাচ্ছি, তো একটু অসুবিধা হতে পারে। এইটা দেখো আমি পুরী গেছিলাম, তখনকার ছবি, তখন আমি অনেক ছোট। আর এইদিকে দেখো, এই দেখো এই বাচ্চাটা কে বলো তো, এটা হচ্ছে আমি। তো এই দুটো ফটো আমার আছে। আর এই যে আমার ভাই আছে এখানে, ভাইয়ের ছবিটা বেশি দেখাতে পারবো না, এইটুকুনি। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে বাগিয়ে নিয়েছি।
তো ফাইনালি দেখতেই পেলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি এই তাকটাও, আর ভালোভাবে রেখে দিয়েছি সব জিনিসপত্র। মানে আমি সাজাতে গোছাতে ভীষণ ভালোবাসি, কিন্তু কি করব, ছেলের জন্য টাইম পাই না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে পাশে থেকো।